এই জায়গাটা রাতের মধ্যেই আর জমে উঠে। এটা হচ্ছে গুলশানের নাজিরা বাজার রংপুর। এই রংপুর গলিটা নাম হয়েছে কারণ কি, রংপুরের চা যেহেতু এখানে ফেমাস, এই কারণে এই রংপুর গলিটা আর কি এখানে যাত্রা শুরু। তখন যারা সবাই ঘুরতে আসে যখন, তখন দেখতে থাকে যেহেতু অনেক ধরনের খাবারের এখানে আয়োজন, সবাই দেখতে দেখতে দেখে যখন হোমমেড খিচুড়ি, সরষে তেলের খিচুড়ি, তো ট্রাই করতে চায়। যখন ট্রাই করার পরে যখন ট্রাই করে দেখে, তখন দেখে যে না অনেক ভালো, কারণ হোমমেড বাসায় আম্মু রান্না করতেছে, এখানে কোনো ভেজাল নেই, সরষে তেল দিয়ে রান্না। সবাই খেয়ে আলহামদুলিল্লাহ সবাই বলে যে না অনেক ভালো লাগছে। এইভাবে আস্তে ধীরে কাস্টমার বাড়তে আগে অনলাইন বিজনেস করছি, তারপর অনেক রকমের আমি পাঠাও মারছি, উবারও মারছি গাড়ি দিয়ে, সব রকমের আমার আর কি আইডিয়া নেওয়া কম। তো এখানে যেহেতু পার্কিং এর মধ্যে আমরা করতেছি, এখানে তো বসার কোনো ব্যবস্থা নেই, তো এইভাবে সবাই এনজয় করতেছে, সবাই একদম হ্যাপি। পার্কিং করতে ঝামেলা হয় না, পার্কিংটা একটু পেতে ঝামেলা হয়, কারণ গাড়ি সব সময় রাখা থাকে। তো আমরা আইসে এখানে দাঁড়াই, দাঁড়াই যখন পার্কিং ফাঁকা হয় তখন আমরা আর কি পার্কিং করি। হ্যাঁ, আপাতত এই পজিশনে নেওয়ারই চিন্তা করতেছি, আপাতত এখানে থাকলে বেটার আর কি, কারণ এখানে যেহেতু সব একসাথে জমজমাট থাকে, তো বিজনেস তো অবশ্যই করবো, এটা আরো বড় করার ইনশাল্লাহ ট্রাই করবো। তখন হয়তো বা আম্মু রান্না করবে, নাহলে আমরা রান্না করবো, আম্মু হয়তো আবার শিখিয়ে দিবে কিভাবে কি করতে হয়, এটা আমরা শিখাই নিবো। কনসেপ্টটা শুরু হয়েছে আমরা হচ্ছে নিউজে দেখছিলাম, ওইখানে হচ্ছে আমরা দেখলাম যে সবাই আর কি গাড়ির পিছনে করে সেল করতেছে। তো এটা আমার আম্মু দেখছে ফার্স্টে, তো আম্মু বলছে যে আমাদের তো যেহেতু গাড়ি আছে তাহলে তোরাও শুরু কর, আমি কিছু রান্না করে দিই।
এই যে এখানে ডাল, দুপুরের ডাল দিলাম, পোলাও চাল দিয়ে রান্না করলাম। এখানে চিকেন দিয়ে আলু দিয়ে, সবাই আলু পছন্দ করে তো এই আলু দিলাম। এই ডিম ভাজা করলাম। এই যে পেঁয়াজের সালাদ সবাই পছন্দ করে খায়। যা সেটা আমার ছেলেদের বিকেলের পরে তো সময় থাকে, এজন্য বলছে যে আম্মু কিছু করে দাও, আমরা একটু বিজনেস করি, এজন্য এটা দিলাম। এইটা আমরা প্রায় 1 বছর আগে ঘুরতে আসছিলাম, তখন এগুলো কিছুই ছিল না। তারপরে 2 সপ্তাহ আগে আমরা আসলাম, আসার পর দেখলাম ভালোই জমজমাট। তাই আমার ছেলে বলল, আম্মু আমি একটু ব্যবসা করি, খিচুড়ি রান্না করলাম, মুরগি দিলাম, আবার ডিম দিলাম, দেখি আর সামনে দু এক পদ বাড়াতে পারি। সব ব্যবসা তো একবারে বড় হওয়া যায় না, ছোট থেকে হয়। তা আমার ছেলেরা খুব খুশি এই ব্যবসা নিয়ে। 2 কেজি চাল, 2 কেজি ডাল, ছোট ব্যবসা শুরু করলাম এখন। আম্মু একটু কিছু করো, আমরা গাড়িতে সারাক্ষণ বাসায় থাকি, তো গাড়িতে কাজে লাগাই, এজন্য একটু করে দিলাম, দেখি কি হয়। আর ছেলেরা দেখি ভালো রেসপন্স পাচ্ছে।
তো আম্মু বললো যে ইউনিক কোনটা আছে যেটা মানুষের নাই কিন্তু হোমমেড সবাই খাবার চায়। তো এই কারণে পরে আমরা চিন্তা করলাম যে সরিষার তেলের খিচুড়ি কিরকম আইডিয়া হয়, কারণ এটা তো সব জায়গায় এরকম নর্মালি অ্যাভেলেবেল নাই। তো আমরা চিন্তা করলাম যে ঠিক আছে সরিষার তেলের খিচুড়ি রান্না করি, সাথে আমাদের চিকেনও সরিষার তেলের রান্না, ইভেন ডিমও হচ্ছে সরিষার তেলের করে ভাজা, মানে সিদ্ধ করে ভাজা। আর আমাদের যে কমপ্লিমেন্টারি পেঁয়াজ ভর্তা, এটাও হচ্ছে সরিষার তেল দিয়ে রান্না করা। আমরা নর্মালি 7টা 8টার দিকে আসি, এরপর যখন শেষ হয়ে যায় তখন আমরা চলে যাই। দুপুরবেলা থাকে, কিন্তু দুপুরবেলা তো অফিস টাইম থাকে, তো অফিস টাইমে তো এখানে অনেক পার্কিং থাকে, অনেক গ্যাদারিং থাকে, তো সবাই হচ্ছে এরপর রাতের কাবাবও এখানে আছে। এরপরে আস্তে আস্তে এভাবেই শুরু হয়েছে আর কি। আমরা বেশি দিন হয় না, আমরা রিসেন্টলি শুরু করছি। হ্যাঁ ইনশাআল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ অনেক ভালোই যাচ্ছে। মানুষ মানে সবাই খেয়ে অনেক ভালো রিভিউ দিচ্ছে, একদম হোমমেড। হ্যাঁ, আমাদের একদম প্লেন খিচুড়ি, শুধু খিচুড়ি নিলে এটা হবে 50, egg khichuri ডিম দিয়ে নিলে এটা হবে 70, চিকেন দিয়ে নিলে হবে 100। তো ভাবলাম যে ঠিক আছে করি, এরপরে শুরু। এখন সবার সাথে ভালো সম্পর্ক আর কি। যেহেতু প্রথম দিন ওইরকম বেচা কিনা হয়নি, কিন্তু আস্তে আস্তে যখন মানুষ জানতে পারছে যে না, এখানে সরিষা তেলের খিচুড়ি পাওয়া যেতেছে বা টেস্ট অনেক ভালো, রিভিউ অনেক ভালো, তখন মানুষ আর কি আসা শুরু করছে। তখন আমাদের আর কি সব শেষ হয়ে যেতে আলহামদুলিল্লাহ। ফার্স্টের দিন হচ্ছে আমাদের 30 প্যাকেটস এর মতো, আর এখন আমাদের 100+ সেল হইতেছে। বাসায় হোমমেড রান্না করে আম্মু, ওখান থেকে আমরা নিয়ে আসি।
ভুনা খিচুড়ি, এটা খুবই ভালো লাগছে আর কি। সরিষা তেল দিয়ে তৈরি করা হয়েছিল। আর খাবারটা খুব সুস্বাদু আর ভালো লাগছে আর কি। সরিষা তেল দিয়ে করা তো সব আইটেম, এবার ভালো লাগে আর কি খাইতে। অলমোস্ট বলতে পারেন ডিনারের সময় হয়ে গেছে। এটা একটা ছোটখাটো ডিনারের মতনই করা যায় আর কি। হ্যাঁ, এর আগে আমি খাইছি, খাওয়ার পর খিচুড়িটা, এই খিচুড়িটা বেশি ভালো লাগে, কারণ সরিষা তেল দিয়ে করা তো। অনেক খিচুড়িগুলো হয় শুধু প্লেন খিচুড়ি, আর অত বেশি একটা ই করা হয় না, এই কারণে আর কি ধরেন ভালোই লাগে।